কোথায় যাচ্ছিস বাবা?
মা, একটু বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি। কেন, কিছু বলবে?
হ্যাঁ, আমি এখন তোর বিয়ে নিয়ে ভাবছি, তুই কি রাজি?
হুম মা, তুমি এখন যা বলবে আমি তাই করব, কারণ তুমি আমাকে অনেক সময় দিয়েছো। এখন আমি নিজের ক্যারিয়ার গড়েছি, এখন তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে আকাশ, তাহলে আমি তোর বিয়ের জন্য মেয়ে দেখা শুরু করলাম।
আচ্ছা মা।
এরপর আকাশ চলে যায়। মা, ভাইয়া কি বলল? ভাইয়া কি রাজি হয়েছে?
আমার ছেলে বলে কথা, আমার কথা না শুনে পারে?
তার মানে ভাইয়া রাজি হয়েছে, তাই তো? তাহলে শোনো মা, আমার ভাবি যেন অনেক স্মার্ট ও সুন্দরী হয়, আমি যেন তার সাথে সময় কাটাতে পারি।
শোন আশা, শুধু সুন্দর হলে হবে না, আমার অনেক স্বপ্ন আছে। আমার ছেলেকে আমি গ্রামে বিয়ে দেব।
কি বলছো মা, তুমি আমার একমাত্র ভাইয়াকে গ্রামে বিয়ে দেবে? কিন্তু কেন?
শোন, শহরে বিয়ে দিলে তাদের কাছ থেকে আমি তেমন কিছুই পাবো না, আর গ্রামে বিয়ে দিলে তাদের কাছে আমি যা চাইবো তাই পাবো, কারণ গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়, বুঝলি?
সবই তো বুঝলাম মা, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভাবি অনেক স্মার্ট ও সুন্দরী হোক, কিন্তু তা তো কিছুই হবে না।
আরে তোর ভাবি স্মার্ট না হলেও সুন্দরী হবে। আমি কি আমার ছেলেকে কুৎসিত মেয়ের সাথে বিয়ে দেব নাকি?
আচ্ছা মা, তাহলে ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
হুম, আমার বেশি সময় নেই, ঘটকের সাথে কথা বলতে হবে।
এভাবেই তারা কথা বলতে থাকে। এরপর বিকেলবেলা রেহানা বেগম ঘটকের সাথে কথা বলে।
তা ভাই, কি খবর? আমার ছেলের জন্য কি কোনো মেয়ে পেয়েছেন?
হ্যাঁ ম্যাডাম, পেয়েছি। আপনি যেমনটা চেয়েছেন তেমনই একটা মেয়ে আছে কুসুমপুর গ্রামে। মেয়ের বাবার জমি জমা আছে, মধ্যবিত্ত পরিবার। আপনি সময় করে পাত্রীকে দেখে আসবেন।
আমি সময় নষ্ট করতে চাই না ভাই, আমি কালকেই ওই মেয়েটাকে দেখতে যাব।
ঠিক আছে ম্যাডাম।
এরপর পরের দিন সকালে রেহানা বেগম তার ছেলেকে নিয়ে কুসুমপুর গ্রামে যায় আর মেয়েকে দেখে তাদের অনেক পছন্দ হয়।
আপনার মেয়ে তো অনেক সুন্দর, তার নাম কি?
আমার মেয়ের নাম শিখা, ও আমার একমাত্র মেয়ে। আর এটা আমার ছেলে, ওর নাম শাকিল। এদের দুজনকে নিয়েই আমাদের সংসার।
ও আচ্ছা, ভালো। তা আমার ছেলেকে আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আপনার ছেলেকেও আমাদের অনেক পছন্দ হয়েছে। কিন্তু আন্টি, আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো বাবা, কি বলবে?
আন্টি, শিখা আমার একমাত্র বোন। ও আমাদের সবার অনেক আদরের। যতটুকু আমরা পেরেছি ওকে পড়াশোনা করাচ্ছি। কখনো ওর কোনো আবদার আমরা অপূর্ণ রাখিনি। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার বোনকে আপনারা কখনো কষ্ট দিয়েন না।
কি বলছো বাবা? শিখাকে আমরা কখনো কোনোদিনও কষ্ট দেব না। ও আমার বাড়িতে আমার মেয়ে হয়ে থাকবে। তুমি এসব নিয়ে চিন্তা করো না।
ঠিক আছে আন্টি, কিন্তু আমার কথাগুলো শুনে দয়া করে আপনারা কিছু মনে করবেন না। ওকে নিয়ে আমার অনেক চিন্তা হয় তো, তাই বলছি।
না না বাবা, কিছু মনে করিনি। বড় ভাই হিসেবে তো কিছু দায়িত্ব আছে, তাই বলেছ। তাই এবার বলো, বিয়েটা কবে ফাইনাল করব।
এভাবে তারা কথা বলতে থাকে। এক পর্যায়ে শিখা আর আকাশের বিয়ের তারিখ ঠিক হয়ে যায় আর আকাশ তার মাকে নিয়ে বাড়ি চলে যায়।
শাকিল, তুই কি সত্যি সত্যি বিয়েটা ঠিক করে ফেললি?
কেন বাবা, তোমার কি কোনো আপত্তি আছে?
না, কিন্তু খুব ভয় হয়। একমাত্র মেয়ে, শহরে বিয়ে দেব, তারা বা কেমন হবে, আমার মেয়ের সাথে কেমন ব্যবহার করবে।
বাবা, যুগ সময় সব পাল্টে গেছে। এখন শহর আর গ্রামের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। আর তাছাড়া শিখাকে এত পড়াশোনা করিয়েছি, একটা চাকরিজীবী ছেলের সাথে বিয়ে না দিলে কেমন হয় বলো?
হ্যাঁ, তা তুই ঠিক বলেছিস।
বাবা, তুমি চিন্তা করো না, আমার বোনের কপালে যদি সুখ থাকে তাহলে ও শ্বশুরবাড়িতে অনেক ভালো থাকবে। আমি তাদের খোঁজ খবর নিয়েছি।
এভাবে তারা বাবা ছেলে কথা বলতে থাকে। কিছুদিনের মধ্যেই শিখা আর আকাশের বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়িতে প্রথম কয়েক মাস শিখা অনেক ভালো সময় কাটাতে থাকে। তারপর একদিন,
মা, আমি শিখাকে নিয়ে ওদের বাড়িতে যাচ্ছি, অনেক দিন তো যাওয়া হয় না। ঠিক আছে বাবা, যা, তাড়াতাড়ি আসিস, বৌমাকে ছাড়া আমার ভালো লাগে না। আচ্ছা মা।
এরপর তারা চলে যায়।
বাবা আকাশ, শিখা, তোমরা কেমন আছো?
হ্যাঁ বাবা, আমরা ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। এসো বাবা, তোমরা ঘরে এসো। তা বাজান, তোমার মাকে নিয়ে আসতে পারলে না?
আসবে বাবা, মায়ের আসার কি শেষ আছে?
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু কল করে দেখি আসে নাকি।
এরপর শিখার বাবা রেহানা বেগমকে কল করে আর তাকে আসতে বলে। আর রেহানা বেগম খুশি মনে তার বিয়াই বাড়ি চলে আসে।
তা ভাই, আপা, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আপা, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আমি তো ভাবতেই পারিনি যে আপনি আসবেন।
কেন আসবো না, আপনারা তো এখন আমাদের আত্মীয়, আপনাদের বাড়িতে তো আসতেই হবে।
আপনি এখানে আসাতে আমরা অনেক খুশি হয়েছি আপা। তা আসেন, এবার খাওয়া দাওয়া করেন।
এরপর খাওয়া দাওয়া শেষ করে তারা সবাই গল্প করতে বসে।
আজকের খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে, রান্নাটাও মজা হয়েছে। আসলে আপা, এই শাকসবজিগুলো যেভাবে রান্না করবেন সেভাবেই ভালো লাগবে, কারণ এগুলো সবই আমাদের জমির। ও আচ্ছা, তা মাছ আর মাংস বুঝি কেনা?
না, এগুলোও কেনা না, মাছটা আমাদের পুকুরের আর মুরগি আমাদের পালিত ছিল। ও, তা ভালো, অনেকদিন পর ফরমালিন মুক্ত খাবার খেলাম।
এভাবেই তারা গল্প করতে থাকে। কিছুক্ষণ পর আকাশ তার মাকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। এমন সময় শিখার মা বলে,
আপা, এই ব্যাগগুলো নিয়ে যান। কেন আপা, এই ব্যাগে কি আছে? তেমন কিছু না, ওই আমাদের পুকুরের কয়েকটা মাছ আর জমির কিছু সবজি, এগুলো রান্না করে আপনারা খাবেন। ঠিক আছে আপা, তাহলে এখন আসি।
এই বলে তারা চলে যায়। কিছুদিন শিখা তার বাবার বাড়ি থেকে শিখাও তার শ্বশুর বাড়ি চলে যায়।
আশা, এই নে, এই ব্যাগে তোর একটা জামা আছে, আর এটা আমার জামা। আর বৌমা, তোমার জন্য কিছু আনতে পারিনি, টাকা শেষ হয়ে গেছিলো তো, অন্য একদিন গিয়ে নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে?
আচ্ছা মা, কোনো সমস্যা নেই।
তা বৌমা যাও, খাওয়ার ব্যবস্থা করো, খুব খিদে পেয়েছে আমার।
আচ্ছা মা, যাচ্ছি। এরপর শিখা মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। নিজেদের জন্য এত দামি দামি জামা কিনলো আর আমার জন্য কিছুই কিনলো না। যাকগে, এসব কথা ভেবে আর লাভ নেই, আমি আমার কাজ করি বরং। এরপর শিখা তার ননদ আর শাশুড়িকে খেতে দেয়। এমন সময় রেহানা বেগম তার বৌমাকে বলে,
বৌমা, বিয়েতে যে তোমার মায়ের বাড়ি থেকে গহনা দিয়েছিল সেগুলো কোথায় রেখেছো?
মা, সেগুলো আমার ঘরেই আছে।
ও, ভালোই করেছো, কিন্তু তুমি একটা কাজ করো, গহনাগুলো আমার কাছে দাও, আমি ভালোভাবে লকারে রেখে দেব। তুমি ছোট মানুষ, কোথায় রাখবে আবার হারিয়ে যাবে। তোমার যখন দরকার হবে তখন তুমি আমার কাছ থেকে নিয়ে নিও।
ঠিক আছে মা, আপনি খাওয়া শেষ করেন, আমি দিয়ে দেব। এই কথা বলে শিখা তার ঘরে চলে যায়। কিছুক্ষণ পর আকাশ অফিস থেকে আসে আর বলে,
কি হয়েছে শিখা, তোমার মন খারাপ কেন?
কই না তো, কিছুই হয়নি।
তাহলে তোমার মন খারাপ কেন? কেউ কি কিছু বলেছে তোমাকে?
না, কেউ কিছু বলেনি।
তাহলে কি তোমার বাবা মার কথা মনে পড়ছে? তুমি তাদের সাথে দেখা করতে চাও? তাহলে চলো, কালকেই তোমাকে নিয়ে যাই।
না, এখন যাব না, কয়দিন যাক তারপর যাব।
ঠিক আছে, তাহলে চলো আমরা খেয়ে নেই, অনেক তো রাত হয়েছে।
আচ্ছা চলো।
এরপর তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সকালবেলা রেহানা বেগম শিখাকে বলে,
বৌমা, তোমার বাবাকে বলো তোমাদের জমি থেকে কিছু শাকসবজি পাঠিয়ে দিতে, আমার খুব খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে মা, আমি বলবো।
বলবো না, এখনই বলো, আমার বিকেলের মধ্যেই লাগবে।
আচ্ছা মা, আমি এখনই বলছি। এরপর শিখা তার বাবাকে কল করে শাকসবজি আনতে বলে। সেই কথা শুনে শিখার বাবা শাকসবজি নিয়ে শিখার শ্বশুরবাড়ি আসে।
ভাই, আপনি এসেছেন? আমি তো এত তাড়াতাড়ি আসতে বলি নাই। তা যাকগে, কেমন আছেন আপনি?
এই তো আপা, যেমন দেখছেন ভালোই আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। শিখা, যাও তোমার বাবার জন্য রান্না বসাও।
না না আপা, থাক, আমার মেয়েটাকে আর কষ্ট করতে হবে না, আমি এখনই চলে যাব।
এ কেমন কথা, মেয়ের বাড়ি এসেছেন কিছু না খেয়েই যাবেন? এটা আমি কখনোই হতে দিতে পারি না। শিখা, যাও তো রান্না বসাও।
ঠিক আছে মা, যাচ্ছি।
আর ভাই, আপনি আসেন, বসে একটু গল্প করি।
এভাবে এই সময় কাটতে থাকে। একদিন আকাশ তার মাকে বলে,
মা, সর্বনাশ হয়ে গেছে, এখন আমি কি করব?
কি সর্বনাশ হয়েছে আগে তো বল আমায়।
মা, আর 4 মাস থেকে আমার আর চাকরি থাকবে না। কোম্পানি অনেক টাকা লস খেয়েছে, কোম্পানি বন্ধ করে দিচ্ছে।
তো ভালো, অন্য একটা কোম্পানিতে চাকরি করবি, এত টেনশনের কি আছে?
মা, বলাটা অনেক সহজ, করাটা কিন্তু এতটাও সহজ নয়। আর তাছাড়া আমি তো কোম্পানির কাছে অনেক টাকা ঋণ আছি, তুমি কি সেটা জানো না?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। তাহলে এখন কি করবি?
আমি কিছুই বুঝতে পারছি না, তাই তো তোমাকে বলছি।
তুই একটা কাজ কর, শিখার বাবার কাছ থেকে কয়েক লাখ টাকা নে, সেই টাকা দিয়ে কোম্পানির ঋণ শোধ কর।
এটা তুমি কি বলছো মা? আমি এখন কি করে শিখার বাবার কাছ থেকে টাকা চাইবো? বিয়ের মধ্যেও তো তারা অনেক টাকা দিয়েছে, আবার শিখার গহনাও দিয়েছে। এখন আবার টাকা চাওয়াটা উচিত হবে না।
এসব ভালো মানুষই বাদ দে, এমন টাকা পয়সা মেয়ের বিয়ের সময় সবাই দেয়। এখন তুই নিজে বাঁচ, তারপর এসব ভাবিস, না হলে কিন্তু পরে পস্তাতে হবে।
ঠিক আছে মা, আমি আজই শিখাকে বলবো, দেখি ও কি বলে।
এরপর আকাশ শিখার কাছে যায় আর তার বিষয়ে সব কথা শিখাকে বলে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি বাবাকে বলবো। তারপর শিখা তার বাবার বাড়ি যায় আর তার বাবাকে সব কথা বলে। তখন তার বাবা বলে,
এই মুহূর্তে তো আমাদের কাছে টাকা নেই, এখন কি করে যে তোকে এতগুলো টাকা দেই আমি তো কিছুই বুঝতে পারছি না রে মা।
দেখো বাবা, পারো কি না, তোমার জামাইয়ের খুবই দরকার, না হলে ওর অনেক ক্ষতি হয়ে যাবে।
শোনো না গো, কিছু জায়গা বিক্রি করে জামাইকে টাকা দাও। মেয়ের সুখের জন্য তো এটুকু করতেই পারি, তাই না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি তাই করব। মা শিখা, তুই আমাকে কিছুদিন সময় দে, আমি তোকে টাকা দেব।
ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসি, তোমার জামাইকে গিয়ে আবার বলতে হবে।
কিছুক্ষণ থাক মা, পরে যাস।
না বাবা, আজ আর থাকবো না, আকাশ অনেক চিন্তা করছে, অন্যদিন আবার আসবো।
আচ্ছা মা, চল তাইলে, তোকে গাড়িতে তুলে দিয়ে আসি।
এরপর শিখা বাড়ি চলে আসে। আর কিছুদিনের মধ্যেই আকাশকে শিখার বাবা জমি বিক্রি করে 3 লাখ টাকা দেয়। আর সেই টাকা দিয়ে কোম্পানির ঋণ শোধ করে যা বেঁচে থাকে সেই টাকা দিয়ে তারা আনন্দে সময় কাটাতে থাকে। এভাবেই কয়েক মাস কেটে যাওয়ার পর আকাশ শিখাকে বলে,
শিখা, আমি একটা সরকারি চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি, মনে হচ্ছে হয়ে যাবে, কিন্তু একটা প্রবলেম আছে।
কি প্রবলেম? আমাকে খুলে বলো তুমি।
তোমাকে যে কথাগুলো কিভাবে বলি আমি বুঝতে পারছি না, কিন্তু উপায়ও তো নেই। আসলে তুমি তো জানোই সরকারি চাকরি করতে হলে কিছু টাকা লাগে, তাই আমারও লাগবে।
তো আমাকে বলছো কেন? আমি তো তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
আসলে শিখা, তুমি একটু বাবাকে বলো না 5 লাখ টাকার ব্যবস্থা করে দিতে। চাকরিটা করার জন্য 7 লাখ টাকা লাগবে। মা আর আমি মিলে বাকি টাকা ব্যবস্থা করব। তুমি শুধু 5 লাখ টাকার ব্যবস্থা করে দাও প্লিজ।
এত টাকা আমার বাবা কোথায় পাবে? তুমি তো জানোই এর আগের টাকা বাবা জমি বেচে দিয়েছে।
যেভাবেই হোক টাকাটা দিতে বলো। আমি চাকরি পেয়ে গেলে সব টাকা শোধ করে দেব। আমাকে বিশ্বাস করো প্লিজ। এই চাকরিটা না পেলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
ঠিক আছে, আমি বাবাকে বলে দেখব, যদি পারে তাহলে দেবে। এরপর সকালবেলা শিখা তার বাবাকে কল করে সব কথা বলে। আর তখন তার বাবা বলে,
ঠিক আছে মা, আমি দেখছি।
কি হয়েছে বাবা? শিখা আবার কি বলছে?
আকাশ নাকি সরকারি চাকরি পেয়েছে, কিন্তু 7 লাখ টাকা লাগবে, তাই আমার কাছে 5 লাখ টাকা চাইছে।
কি বলছো বাবা? এত টাকা তুমি কিভাবে দেবে?
মেয়ের সুখের জন্য তো বাবা মায়ের কত কিছুই করতে হয়।
মানে তুমি কি ওদের আবার টাকা দেবে? তুমি কি বুঝতে পারছো না ওদের বারবার টাকা নেওয়ার এগুলো একটা ধান্দা? ওদের যদি ক্ষমতায় না থাকে তাহলে সরকারি চাকরি করতে হবে কেন? আমার বোনকে যখন কোম্পানি চাকরি করা ছেলে দেখে বিয়ে দিয়েছি তখন সে ওই চাকরিই করুক না, কেন আবার সরকারি চাকরি করতে হবে? আমি বলছি বাবা, তুমি ওদের এই ফাঁদে কিন্তু পা দিও না।
দেখ শাকিল, ওরা কি করছে না করছে এগুলো নিয়ে ভাবার আমার কোনো দরকার নেই। আমার মেয়েকে ওদের হাতে তুলে দিয়েছি আমি। ওদের সুখ শান্তি এখন আমার তো একটু দেখতে হবেই। আমি বাবা হিসেবে এটুকু আমার দায়িত্ব তো রয়েছে।
আচ্ছা বাবা, তুমি যে টাকাগুলো দেবে, এই টাকাগুলো তুমি কোথায় পাবে? একটা দুইটা টাকা না বাবা, 5 লাখ টাকা। এটা কি মুখের কথা? আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি শাকিল, আর কোনো কথা তুই বলিস না, আমি এটাই করব। ঠিক আছে, আমার কথা যখন তোমরা শুনলেই না, তখন তোমরা যা ইচ্ছে তাই করো, আমি এসবের মধ্যে নেই।
এরপর শাকিল রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায়। কিছুদিনের মধ্যেই জমি জমা বিক্রি করে শিখার বাবা আকাশকে টাকা দেয়। এভাবেই কেটে যায় কয়েক বছর। শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো, কি বলবে?
আমাদের বিয়ের তো অনেক দিন হলো, এখন তো তুমি একটা ভালো চাকরিও করছো। আমার মনে হয় এবার আমাদের একটা বাচ্চা নেওয়া দরকার।
তুমি ঠিক বলেছ, আমি ভেবে দেখব।
এটা ভেবে দেখার কি আছে, এতদিন তো অনেক সময় নিয়েছো, এখন এটাই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, এবার ঘুমাও।
এরপর সকালবেলা আকাশ তার মাকে বলে,
মা, আমাদের তো বিয়ের অনেক বছরই হয়ে গেছে, এখন আমরা একটা বাচ্চা নিতে চাইছি, তুমি কি বলো?
কি বলছিস তুই? এখন তোরা কি করে বাচ্চা নিতে চাইছিস? তোরা দুজনেই তো এখন আমার টাকায় খাচ্ছিস, আবার আরেকজনকে আনবি? আগে নিজে কোনো কাজবাজ কর, তারপর এসব নিয়ে ভাবিস।
এইসব কথা শিখা আড়াল থেকে সব শোনে আর তার শাশুড়িকে বলে, মা আপনি এসব কি বলছেন? ও তো সরকারি চাকরি করে, আমরা কেন আপনার টাকায় খাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবে না তো, এটাই স্বাভাবিক। আকাশ কোনো চাকরি বাকরি করে না, ও তোমাদের মিথ্যা বলেছে।
তাহলে টাকাগুলো কি হলো?
সেগুলো আর নেই, সব শেষ।
আকাশ, মা এগুলো কি বলছে? ওই টাকাগুলো আমার বাবার জমি বিক্রি করা টাকা, সেগুলো তোমরা এভাবে নষ্ট করলে? তোমার মতো মিথ্যাবাদীর সাথে আমি আর থাকতে চাই না। এই বলে শিখা কাঁদতে কাঁদতে তার বাবার বাড়ি চলে যায়।
কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন?
মা, আমার স্বামী একজন প্রতারক, আমি তাকে বিশ্বাস করে ভুল করেছি মা, তোমাদের সব কিছু আমি শেষ করে দিয়েছি।
কেন, কি হয়েছে মা?
এরপর শিখা তার বাবা মাকে সব কথা বলে। এই কথা শুনে তার ভাই শাকিল বলে,
দেখেছো তো বাবা, তোমাকে আমি বারবার বলেছিলাম যে এভাবে টাকা দিও না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। তোমার ছেলের চাইতে তোমার জামাই আপন হয়ে গিয়েছিল, তাই না? এই তার নমুনা।
ভাইয়া রে, এটা শুধু বাবা মার দোষ না, এটা তোর বোনেরও দোষ। তাই তুই আমাকে যা বলার বল, ওদের অতটাও দোষ নেই। আমি মেয়ে হয়ে যদি বাবা মার কাছে টাকা পয়সা চাই, তারা না দিয়ে কি করবে বল?
তোর তো দোষ আছেই, তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে কি করে এত বোকার মতো কাজ করলি? আর বাবা মায়েরও দোষ কম নেই। আমি ছেলে হয়ে বারবার বুঝিয়েছি, কিন্তু আমাকে তো বোঝার চেষ্টাই করেনি। তুই ঠিক বলেছিস শাকিল, আমি যদি তোর কথা শুনতাম তাহলে হয়তো আমি আজ এতটা নিঃস্ব হতাম না। আমার মতো ভুল যেন আর কেউ না করে।
এসব বলতে বলতেই শিখার বাবার ফোনে কল আসে।
শোনেন, আপনার মেয়ে আমার বাড়ি থেকে পালিয়েছে, তার নিশ্চয়ই অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, না হলে কি এমনভাবে কেউ পালাতে পারে? এই মেয়েকে আমি আর আমার বৌমা হিসেবে দেখতে চাই না। কালকেই আপনার বাড়িতে ডিভোর্স পেপার চলে যাবে, সেখানে সই করে দিতে বলবেন আপনার বউ, সেখানে সাইন করে দিতে বলবেন আপনার মেয়েকে।
কি বলছেন এসব? আপনাদের এসব বলতে লজ্জা করে না? আপনাদের কিন্তু এসবের ফল ভোগ করতে হবে।
কি করবেন আপনি? আমাকে চেনেন? আমি কে? আমার সাথে লাগতে আসবেন না, ফল কিন্তু ভালো হবে না।
বাবা, ওরা আমাকে ডিভোর্স দিতে চাইতো দিক, আমি তো তোমাদের নিঃস্ব বানিয়ে দিয়েইছি, এবার আমাকেও তোমরা নিঃস্ব করে দিও না বাবা। আমি আর ও বাড়িতে যেতে চাই না, ওর মতো মিথ্যাবাদী ছেলের সাথে আমি আর সংসার করতে চাই না বাবা।
বোন, তুই কাঁদিস না। আমরা যতই নিঃস্ব হয়ে যাই না কেন, যতই বাড়ি গাড়ি কিছু না থাকুক, কিন্তু তোর ভাই তোর বাবা যতদিন বেঁচে আছে তুই তাদের কাছেই থাকবি। তুই কি করে ভাবলি তোকে আবার ওই বাড়িতে আমরা পাঠাবো? হ্যাঁ শাকিল, তুই ঠিক বলেছিস, আমি এটাই করব। ওদের সাথে আমি আর লাগতে যাব না। কিন্তু আমি আজ একটা কথা বুঝলাম যে গরিব হয়ে ধনীদের সাথে কখনো আত্মীয়তা করতে নেই, আর করলে ঠিক আমাদের মতো ফলটাই মানুষ পাবে।